হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি কিচেনের অনেক রাত্রে। তো বন্ধুরা আজকে পিকনিক করছি আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে। তো এখানে আমি পোলাও আর চিলি চিকেন। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাংস মাখানো হয়ে গেছে, কালার নেই, একটু কালারটা আনবে, তারপরে একটু কালার দেবো, আর এটা একটু ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো।
বল কি বলবি, আমি আছি, বল।
তো বন্ধুরা আমরা মানে আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, এখানে রাখ।
ভিডিও বানাতে পারছি না।
তো এখানে চিলি চিকেন, এখানে পোলাও করে নিয়েছি, আর এই সব দর্শক শ্রোতা বসে গেছে আমাদের।
আমাদের চ্যানেলের নামটা কি? আমাদের চ্যানেলের নামটা কি?
হ্যাঁ বলে দে,
আমরা এখন ভিডিও বানাতে পারছি না, তার জন্য আপনারা কিছু মনে করবেন না, কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আরে তেরি কাপড় নিয়ে মরেছে।
কাল থেকে আবার ভিডিও দেবো কন্টিনিউ।
এই।
কাপড় নিয়ে
এই যে চিলি চিকেন আর পোলাও,
কাপড় দে ওকে, ওকে একটা কাপড় দে। আরে কাপড় দে ও তা বলবি।
পোলাওয়ের কালার হয়নি কেন, এ নেই জাফরান আনা হয়নি। দুপুরে রান্না বান্না করবো না, মানে চিকেন আছে, মানে চিকেন করেছি। আর এই যে ডাল, মানে কি বলে ঘি দিয়ে, ঘি না কি বলে এটাকে, বাটার দিয়ে ভাজছি, মানে কি বলে পরোটা, বাটার দিয়ে পরোটা ভাজছি। তো এই দেখুন অনেকটা পরোটা হয়ে গেছে, পুরো বাটার দিয়ে খাস্তা, অনেকটা বাটার দিয়ে করছি। এই যে বাটার প্রায় শেষের মুখে, বাটারের ডাব্বা, এই বাটার দিয়ে ভাজছি পরোটা। বাটার দিয়ে একটু পরোটা ভেজে দেখবেন পুরো খাস্তার মুড়মুড়ে হবে, যেমনই আপনি মানে এ করেন না কেন, বাটার দিয়ে একটু মাখালে, বাটার দিয়ে ভাজলে পুরো খাস্তা হবে, একদম মচমচে আর একদম মানে কি বলবো খাস্তা টাইপের হবে, যেমন আমরা কচুরি টচুরি খাস্তা কচুরি টচুরি বানাই এমন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি বাটার দিয়ে পুরো খাস্তা পরোটা বানিয়েছি, একদম অনেকটা পরোটা বানিয়েছি, অনেকটা। এই যে, আর এখানে সকাল সকাল চিলি চিকেন বানিয়ে নিলাম, আর এখানে করলাম পরোটা। দারুণ পরোটা হয়েছে। আজকে দুপুরে পরোটা খাবো সবাই, আমার একদম ভালো লাগছে না আজকে ভাত খেতে, তো ভাবলাম এক পরোটা বানিয়ে নিই। আর এখানে চিলি চিকেন আছে, কলা আছে, আমার কলা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আপনাদের যদি কারো খেতে ইচ্ছে করে আমাদের বাড়িতে চলে আসবেন। আর খুব খুব ভালো থাকবেন। আর আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।